আপনি বলছিলাম তোমরা বলছি কারোর পরিবার মনে হয় তেরোই মেয়ে সবাই জানো তিন নম্বর প্রোগ্রাম দিকে দুহাত আশীর্বাদ নিতে হবে ঠাকুর করতে হবে জানো কি আমি তিন দিন ধরে প্রচার করছি দুর্গাপুর এখন তো আমি এত আমি যেখানে পঞ্চায়েতে ঘুরেছি আমার মনে হয়নি যে আমি পঞ্চায়েতে মানে আমি গ্রামে বা ব্লকে ঘুরছি আমার মনে হচ্ছে যে আমি টাউনে ঘুরছি বাইডের বলে দিন লোড়া বলে ভোট দেই লোকেওয়ালের সাথে 14 ভোট দেই ভোট দেই ভোট দেই লোকেওয়ালের সাথে 14 ভোট দেই ভোট দেই ভোট দেই ভোট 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 দেই চোড়া দেই ভোট দেই ভোট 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 দেই চোড়া দেই ভোট দেই ভরে ভরে বলে শুধু মমতা ব্যানার্জির নাম আরও নাকি আরো কাশ্মীর করেছে তৃণমূল কংগ্রেস সমর্থন করার জন্য মানুষের কাছে মূল্যবান তিনটে লাইন বলুন দেখুন চোখে দেখা যাচ্ছে প্রত্যক্ষদর্শী যে সব জায়গায় প্রচুর ডেভেলপমেন্ট হয়েছে আসানসোল বলুন দুর্গাপুর বলুন যে বেল্টে আমি তিন দিন ধরে প্রচার করছি আর এখানে মানুষের যতই পরিষেবা করবেন কোথাও না কোথাও তো ভুল ত্রুটি থাকবেই প্রত্যেকে দাঁড়াই তো সেই সময়টুকুকে পেতে হবে তার জন্য সুযোগ দিতে হবে তো উন্নয়নের আরেক নাম হচ্ছে মমতা এনার্জি মমতা এনার্জি অ্যাজ এ লিডার অফ আর আমার মনে হয় মানুষের জন্য কাজ করার মতন এরকম অনেক মমতা এনার্জি সৈনিকরা আছে যারা মন থেকে কাজ করতে চায় পরিষেবা দিতে চায় মানুষকে যেমন আমি নিজে তো আমি মনে করি এইজন্য তৃণমূল কংগ্রেস প্রশ্ন এই নির্বাচনটা তো দিল্লির নির্বাচন প্রধানমন্ত্রী তোমার দেখছো আমি খুব ভালো চোখে ওনাকে দেখি আমি যথেষ্ট সম্মান জানাই ওনাকে উনি এজ আ প্রাইম মিনিস্টার খুব ভালো কাজ করছেন ভারতবর্ষের জন্য কিন্তু আমার মনে হয় রাজ্যে মমতা ব্যানার্জির আর কোনো বিকল্প নেই থ্যাংক ইউ